Hey guys, welcome back to my channel. তো আমি মধুমিতা, তো চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? তো আমি তো খুব ভালোই আছি। তো তোমাদের সাথে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা কি হতে চলেছে তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো, তবু আমি বলে দিই, আজকাল তো চুলের সমস্যা নিয়ে সবাই ভুগছে। চুলের জন্য কি খাবো কি করব সেটা নিয়ে সবাই খুবই বিজি। তো আমি এই সব চিন্তাধারা দূর করতেই একটা ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। এই রেমেডিটা তোমরা ট্রাই করলে কিছু বেনিফিট অবশ্যই পেতে পারো। তোমরা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই এই রেমেডিটা একবার তোমরা ট্রাই করো। তো এই রেমেডিটা ট্রাই করার জন্য আমার লাগছে টক দই, একটা কলা, কিছু ভেজানো মেথি যেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি, অ্যালোভেরা, ডিম এবং টক দই ও মধু। তো প্রথমে আমরা কলাটাকে এভাবে একটা বাটিতে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেহেতু সব কিছু আমরা মিক্সিতে গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে আমাদের হেয়ারে মাস্ক হিসাবে লাগাবো, তার জন্য কলাটাকে প্রথমে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তোমরা তো জানো কলাতে আছে ভিটামিন এ এবং বায়োটিন। কলা আমাদের হেয়ারকে শাইন করতে খুব সাহায্য করে, চুলের ওভারঅল হেলথকে ইমপ্রুভ করে। কলায় আছে পটাশিয়াম, চুলের স্ট্রেংথ জোগাতে সাহায্য করে। আর দই তো আমরা সব ক্ষেত্রেই ব্যবহার করি, চুলের জন্যও ব্যবহার করি, স্কিনের জন্যও ব্যবহার করি। দই তো স্কিনকে খুব সফট করে, চুলকেও সফট করে, চুলকে ময়শ্চারাইজ যোগায়। দইয়ের মধ্যে আছে প্যাথোজেন, তাই জন্য দই খুবই ভালো স্কিন এবং চুলের জন্য। তো এইবার আসছি আমরা নিম পাতায়। নিম পাতা তো অনেকে খায়ও, চুলের জন্য এটাকেও ব্যবহার করতে পারে, সেটা ভেবে সবাই অবাক হয়ে যায়। কিন্তু আজকাল সব কিছু রেমেডিতে নিম পাতাটা খুব জরুরি। হেয়ার মাস্কের ক্ষেত্রে বিশেষ করে নিম পাতায় আছে অনেক গুণাগুণ। তো নিম পাতা তোমরা হেয়ার ফলের জন্য ব্যবহার করতে পারো, চুলকে কন্ডিশনিং করে, নারিশ করে, হেয়ার ফল থেকে বাঁচতে আমাদের সাহায্য করে। নিম পাতায় রয়েছে অনেক গুণাগুণ। নিম পাতায় রয়েছে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিস, যেটা আমাদের চুলকে ট্রিট করে এবং ড্যান্ড্রফের হাত থেকে বাঁচতে সাহায্য করে। আর লাগছে আমাদের এক চামচ মধু এই রেমেডিটার জন্য। মধু তো চুলকে সফট করতে, চুলের ফ্রিজিনেস দূর করতে, চুল ড্রাই হয়ে গেলে মধুকে ব্যবহার করতে হবে এবং ময়শ্চারাইজ, স্ক্যাল্পকে ময়শ্চারাইজ করে। সব ক্ষেত্রেই মধুকে তোমরা ব্যবহার করতে পারো, স্কিনের জন্য ব্যবহার করতে পারো, চুলের জন্য ব্যবহার করতে পারো। তারপর আমি নিয়েছি একটা র অ্যালোভেরা। এটা তোমরা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। তো আমার মনে হয় র অ্যালোভেরাটা ইউজ করাই বেশি বেটার। বাজার থেকে কেনার থেকে র অ্যালোভেরা তোমরা পেলে ওটাই ইউজ করার চেষ্টা করো, ওটাই বেশি বেনিফিট পাবে। তো আমি একটা র অ্যালোভেরা ধুয়ে তার আঠা ঝরিয়ে ভালোভাবে কেটে নিচ্ছি।
তো অ্যালোভেরাতে রয়েছে ভিটামিন এ, সি এবং ই। অ্যালোভেরা চুলকে পুরো রিপেয়ার করতে সাহায্য করে গাইস, সিরিয়াসলি তোমরা এটা ট্রাই করো। তোমরা শুধু অ্যালোভেরাও ট্রাই করতে পারো মিক্সিতে প্রেসড করে, যাদের চুলে স্প্লিটেন্স আছে, ব্রেকেজ আছে, তাদের জন্য অ্যালোভেরা খুবই বেস্ট উপায় আমি বলবো। এটা তোমরা এরকম রেমেডি ছাড়া তোমরা অ্যালোভেরা শুধু নিয়ে পেস্ট করেও লাগাতে পারো। তারপর ডিম আমি ব্যবহার করছি একটা ডিম। ডিম তো চুলকে ময়শ্চারাইজ করতে খুবই সাহায্য করে, চুলকে ঠিক বানায়, হেলদি বানায়, সিল্কি করে, শাইনি করে। তো নিয়েছি ডিম, একটা ডিম নিয়ে এটাকে আমি পুরো ভালোভাবে বাটিতে পুরো একসাথে মিক্স করার পর এবার আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নেব। মিক্সার গ্রাইন্ডারে ঢেলে নিয়ে গাইস এটাকে খুব নর্মালভাবে পেস্ট করতে হবে, খুব ভালোভাবে গ্রাইন্ড করতে হবে যাতে এটা ভালোভাবে পেস্ট হয়ে যায়। কারণ এই কলা বা কোনো কিছু মেথি ধরো একটুখানি চুলে লাগলে না, সিরিয়াসলি তোমরা যতই শ্যাম্পু করো বা অনেকে ফেস মাস্ক ইউজ করার পর বা চুলে হেয়ার কোনো মাস্ক ইউজ করার পর যারা হচ্ছে কি শ্যাম্পু করে না, তাদের জন্য পরে কম করার সময় অনেক চুল ব্রেকেজ হয়ে যায়। তো এটাকে ভালো করে পেস্ট করে সেইভাবেই লাগাবে যাতে স্মুথলি জল দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ধুলে এটা ধুয়ে বার হয়ে যায়। তারপরে তোমরা হেয়ার অয়েলিংও করতে পারো বা শ্যাম্পু করেও ধুয়ে দিতে পারো, সেটা পুরো তোমাদের উপরে, তোমরা যেরকম খুশি করতে পারো। তো শ্যাম্পু না করাই বেটার, সেদিনটা অয়েলিং করাই উচিত। তো আমি তো শ্যাম্পু করে নিই, আমার ভালো লাগে না সেদিন অয়েলিং করতে। তো তোমরা যেটা ইচ্ছা সেটাই করতে পারো, অয়েলিংও করতে পারো, শ্যাম্পু পরের দিনও শ্যাম্পু করতে পারো। তো এটাকে আমি যেইভাবে লাগাচ্ছি তোমরা সেইভাবে লাগিয়ে নেবে। চুলটাকে ফার্স্টে ভাগ ভাগ করবে, ভাগ ভাগ করে এইভাবে প্রত্যেকটা পার্ট এইভাবে লাগাবে। আমি যেভাবে লাগাচ্ছি স্ক্যাল্পে ভালোভাবে লাগাবে, নিচের দিকে না হয় না হোক ভালো করে, কিন্তু ভালো করে স্ক্যাল্পে লাগাবে যাতে প্রোটিনটা ভালোভাবে পাওয়া যায়, চুল ভালোভাবে নিতে পারে। তো এইভাবে ভালোভাবে তোমরা প্রথমে লাগিয়ে নেবে, প্রসেসটা তোমরা দেখে নাও, এইভাবে লাগিয়ে নেবে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমি এবার একটা বান করে নিয়েছি। এটাকে থার্টি মিনিট রাখার পর আমি নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে তোমাদের সামনে ফিরে আসছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলটা কতটা সিল্কি এবং শাইনি হয়ে গেছে। এটা আমি গাইস অনেক দিন ধরে ইউজ করছি এই রেমেডিটা। তোমরা স্টিল ওয়ান মান্থ কি থ্রি মান্থ এই রেমেডিটা ইউজ করো, সিরিয়াসলি তোমাদের হেয়ারে অনেক গ্রোথ আসবে, চুল সিল্কি হবে, শাইনি হবে, ব্রেকেজ থেকে বাঁচতে সাহায্য করবে।
স্প্লিটেন্স হবে না। তোমার এই রেমেডিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। এই রেমেডিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করো। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একদম কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।